আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেকদিন মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। এখন যাচ্ছি আমি গরুর জন্য ঘাস কাটতে, কেননা আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। আমি গেছিলাম বাজারে, কেননা আজকে একটু মাংসের অর্ডার ছিল। আপনারা আমাদের রেগুলার ভিডিও যারা দেখেন তারা হয়তো কি জানতে পারেন যে দুইটা গরু ছিল আমাদের যে গোয়ালে, তো ওইখান থেকে একটা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে বলতে লাল যে বকনা গরুটা ছিল, তো সেই গরুটা একজন আমাদের মানে একজন কাস্টমার সে দেখে তো গরুটা চয়েস করেছিল, আর তাকে নাকি ওই গরুটাই দিতে হবে। এই কারণে সকাল সকালবেলা, সকাল সকাল বলতে রাত প্রায় 3টা 3:30টার দিকে আমি নিয়ে চলে গেছিলাম আমাদের বাজারে। ওনারা নাকি আজানের আগে এখানে আসবে, আইসা পরে নিয়ে যাবে, এই জন্য আমাদেরও একটু রেডি থাকতে হবে, কেননা এই কারণে আগে আগে নিয়ে চলে গেছিলাম আমরা গরুটা। আর ওনাদের সামনেই গরুটা জবাই করেছিলাম, যেহেতু দোকানে ওনারা আগে আগে চলে আসছিল, এই কারণে ওনাদের সামনেই জবাই করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তারা অনেক সুনাম বলেছে। তো যাই হোক, তো ওইখান থেকে এই কারণে আসতে দেরি হয়ে গেছে। আর মাত্র বাসায় একটা গরু আছে, তো ওই গরুটার জন্য কিছু ঘাস কাটতে এসেছিলাম। এসে দেখি মাঠে প্রচুর পরিমাণে পানি আরো বেড়ে গেছে। তো বাড়াটা ভাই স্বাভাবিক, কেননা বুঝতেই তো পারতেছেন যে এখন যে পরিমাণে আশপাশ দিয়ে আপনার বন্যা হয়ে যেতেছে, এর ভিতরে তো পাকিস্তানের অবস্থা জানেনই যে অবস্থা, তো এই জন্য বাংলাদেশে সেই হিসাবে একটু ভালোই আছে। তারপরেও বলা যায় না কি অবস্থা হয়, কেননা পাকিস্তানে তো একেবারে মানে পুরোপুরি ডুবে গেছে বলে চলে, ইন্ডিয়ায় সেম অবস্থা, বাংলাদেশেও অনেক জায়গায় মানে কি একেবারেই পুরোপুরি বন্যা হয়ে গেছে। তো দেখা যাক কি হয়, আমরা সেই হিসাবে অনেকটাই ভালো আছি এখনো। তো যাই হোক, আমাদের অবশেষে ঘাস কাটা শেষ। আর আজকে হচ্ছে আমরা জাল পাততে যাব। জাল বলতে যে আগের দিন দেখাইছিলাম চায়না জাল, তো সেই জাল পাততে যাব, কেননা যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তো খুব পরিমাণে মাছ মেবি পাওয়া যাবে, এই কারণে মাঠের ভিতরে জাল পাততে হবে। আমার পিছনের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই যে কি পরিমাণে এখন মাছ পাওয়া যাচ্ছে, কেননা জানেনই তো যে আশেপাশে অনেক পুকুর আছে যে ভেসে ভেসে গেছে, কেননা পানি বেশি হলে হচ্ছে পুকুর ভেসে যায়। তবে অন্য বছর থেকে এবার অনেকই বেশি মাছ পাওয়া যাচ্ছে, কেননা পানি যত বেশি হবে মাছের চাহিদা তত পরিমাণে বাড়বে। আর ভাই কি বলবো, আমাদের এখানে একজন বড়শি দিয়ে, সামান্য বড়শি দিয়ে কই মাছ ধরছে একদিনে 60 থেকে 70টা। তো এখন সঠিক কিনা জানি না, তবে শোনা কথা বিশ্বাস পুরোভাবে করতে হয় না। তবে এতটুকু জানি যে অনেক পরিমাণে এখন কই মাছ, তারপরে যে অন্য অন্য মাছ আছে এইসব মাছ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা এই জন্য আজকে হচ্ছে জাল পাততে যাব। আর জাল পাতার আগে যে গরুটা আছে গরুটাকে খাওয়াই নেই ভাই, এই গরুটা যে পরিমাণে ফাজিল, তো এই কারণে হচ্ছে আমার খাওয়াইতে গেলে একটু ঝামেলা হয়, কেননা এই গরুটা অনেক পরিমাণে গুতোগুতি করে। আর ময়দার বসিটা আমরা আগে এনে রাখছিলাম, কেননা ময়দার বসিটা এনে রেখে তারপরে পানি দিছিলাম। আর দেখেন ছাগলটা কি করছে, একেবারে নাক মুখ মাথা ডাবেই দিয়ে তারপরে খাইতেছে। তো গরু খাওয়ানো শেষে আমরা জাল পাততে চলে গেছিলাম। আর ওই সময় ভিডিও করতে পারি নাই, কেননা জাল পাতছি তো ভিডিও করতে একটু সমস্যা হয়ে গেছিল। বোঝেনি তো আমি একা একাই ভিডিও বানাই, তো এই কারণে জাল নিব নাকি আপনার জাল পাতবো নাকি আপনার ভিডিও করবো বুঝতে পারতেছেন। এই কারণে ওই সময় যে জাল পাতছিলাম, এখন জালটা বসাই দিয়ে আসবো। আর এসে দেখি যে ঠিক মতো বসানোই আছে। কাহিনী হচ্ছে যে আমার ভাই আসছিল, তো সে মনে হয় জালগুলা ঠিক মতো বসাই দিয়ে গেছে। আর জাল পাচ্ছি প্রায় 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে। তো দেখা যাক কিছু মাছ দেখা যায় কি না ভিতরে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই সময়ের ভিতরে ভালো মাছই চলে আসছে। এখন হচ্ছে প্রায় বিকাল, তো বিকালের পরে আর কি সন্ধ্যা, প্রায় সন্ধ্যা আর কি। তো এই সময় মানে জালের কাছে না থাকাই ভালো, কেননা এই সময় হচ্ছে মাছ নিচের দিকে মানে উপরের দিকে চলে আসে, কিনারের দিকে চলে আসে। রাত্রেবেলা সবসময় মাছ নিচের দিকে মানে কিনারের দিকেই থাকে বেশি, তো এই কারণে আমাদের এই দিকে থাকা বেশি একটা ভালো হবে না। তো ইনশাল্লাহ মনে হচ্ছে অনেক পরিমাণে মাছ মেবি ধরা দিতে পারে। তো দেখা যাক কি হয়, আমি এখনো ঠিকভাবে বলতে পারতেছি না। তো 2 থেকে 3 ঘন্টার পার্থক্যে সেই হিসাবে মোটামুটি ভালো মাছই দেখা যাচ্ছে। তো দেখা যাক কালকে কি হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।